কি হয়েছে? না তুলবো না। রোশান কি করছো? এদিকে এসো, এদিকে এসো। এই চো, কি দেখছো? দেখি তো রসুকে, দেখি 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 কি করছে, কি দেখছো? এই যে কিউটি রসু, কিউটি রসু, মানে কিউটি রসু। আজ অনেক দিন বাদে বাড়ির এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। রোশনকে তো অনেক দিন দেখানোই হয় না, কারণ ও ঘুরতেও যায় না কোথাও। আর এদিকে দেখো আজকে সকাল থেকেই আকাশটা একদম রোদে খটখট করছে, প্রচণ্ড গরম পড়েছে। যদিও দুদিন বৃষ্টি হয়েছে, কিন্তু তাহলে কি আর হবে, গরমে এখন যে চৈত্র মাস পুরো বুঝিয়ে দিচ্ছে কতটা গরম। এদিকে দেখো গাছ দুটো, মানে আমি এখানে অনেক কিছুরই দানা দিয়েছিলাম, কিসের গাছ উঠেছে আমি না ঠিক গাছটা চিনতে পারছি না এই দুটো। আর এখানে তুলসী গাছটা লাগিয়েছিলাম, তুলসী গাছটা নষ্ট হয়ে গেছে, কদিন ভীষণ রোদ পড়েছে তাই গাছটা পুরো নষ্ট হয়ে গেল। কি হলো? কি হয়েছে? না তুলবো না। কি বানাচ্ছ বাবা?
একটা বাড়ি।
আরে কি হয়েছে? দাদা খেলছে, তুই এখানে কি করছিস? তোর টিভি চলছে, টিভি কে দেখছে?
টিভি জানি না, ভূত দেখছে।
আয় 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 আয়, ওঠ ওঠ, একা ওঠো, একা ওঠো, একা ওঠো।
যা।
দাদা যখন একা খাটে খেলে তখন রসু ওঠে না, যেই আমি এসে ওর পাশে বসেছি তখনই ওর হিংসে একদম জ্বলে যাচ্ছে। তাই যত তাড়াতাড়ি পারবে এখন খাটে উঠতে হবে। আর সেটাই যেটা বলা সেটা করা, একদম খাটে উঠে পড়লো। এখন কিছুই না, এদিকে এসে একটু ডিস্টার্ব করবে, ওর খেলনা ধরে টানাটানি করবে।
ইভেন কি করে জানো তো, রং পেন্সিল যখন আঁকে বিছানায় যদি দু একটা পড়ে থাকে সেটা নিয়ে টুক করে কামড়াতে থাকবে। ওর জ্বালায় কিছু রেখে উপায় নেই। তাও একটা জিনিস ভালো, সব সময় খাটে উঠতে চায় না, যখনই আমি এসে বসবো তখন ও এসে বসে পড়বে। আর এখানে এই যে গিফটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওই পিকনিক গেছিলাম না, পিকনিকে ছেলে অনেক কটা গেমে পার্টিসিপেট করেছে, তাতেই ও গিফটগুলো পেয়েছে।
मुझे क्यों कर रही हो?
মানে হয়নি, পড়তে কখন বসবি? আবার বাদে সেদিন গুছিয়ে দিয়েছি, খাটের কি অবস্থা আবার খুলে গেছে। অনেকক্ষণ প্রচেষ্টার পরে এই দেখো এই সুন্দর একটা হাউস বানিয়েছে, ড্রিম হাউস যেটাকে বলছে। আর খুবই সুন্দর দেখো ছাদ বানিয়েছে, ছাদের উপর আবার একটা ঘর উঠে গেছে, গেটও অনেক কটা আছে। আমি ওর নাম দিয়েছি হাজার দুয়ারি। ও মাঝে মাঝেই বানায় যখন ইচ্ছে হয়, কখনো টাওয়ার বানায়, কখনো এরকম ছোট ছোট বাড়ি বানায়। যাই হোক, বাচ্চা কাচ্চা সবসময় তো আর টিভি দেখলে চলে না, এগুলো নিয়ে খেলছে, বেশ ভালোই হয়েছে। আর মনোযোগ দিয়ে বানাই বানিয়েছে যেটাকে বলে। ওকে আমি তো সবসময় মাঠে নিতে পারি না, তাই ও সবসময় কমপ্লেন করে, মা তুমি মাঠে নিয়ে যাও না। কিন্তু আজকালকার দিনের বাচ্চা কাচ্চার T V, mobile phone, internet connection আসার পর থেকে অনেকটাই মানে আউটডোর গেমগুলো বন্ধ হয়ে গেছে, তাই ইনডোরেই যত সহজের গেম খেলতে হয়। তো সেই কারণে এই সুন্দর সুন্দর গেমগুলোর জন্য বাচ্চাদের মনটা ভরে যায়। তাই এই যে হাউস মানে হাউসটা বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে দেখো, চতুর্দিকে দরজা টরজা দিয়ে। আর এইদিকে দেখো গরম পড়তে পারলো না, আর রোশান আমাদের ফ্রিজ ঘেঁষে সারাক্ষণ বসে থাকে। আর এখন তো আরও বেশি করে বসবে, তার কারণ হলো আমি এখন দাদার পাশে বসে আছি, তাই ওর একটু হিংসে হচ্ছে। হিংসে মানে হচ্ছে ও একটু আদর খাবে, তাই ওর কাছেও চলে আসলাম। নলে দেখো কেমন করুণ মুখ করে তাকিয়ে আছে, যেন ওকে কেউ আদর করে না। আর দেখতে পাচ্ছ ওর কপালে কি এটা, কালকে তো এ পরশু দিন দোল গেছে, তাই ওকে একটু ছোট্ট করে আবিরের ফোঁটা দিয়েছিলাম, সেটাই ও নাড়াচাড়াতে একটু মাখিয়ে গেছে। ও কিন্তু একদম রং টং জল দেওয়া পছন্দ করে না। আর এখানে দেখো দাঁতগুলো দেখছি, কিচ্ছু বলে না। পড়ো, হ্যান্ডরাইটিং দেখি তো তোমার।
ভালো হচ্ছে না লেখা,
আন্টি এখানে লিখে দিয়েছে, কি করবো আমি? তুমি ভালো হচ্ছে এসব বলে দিচ্ছ।
নেক্সট লাইনটা সুন্দর করো। গ্যাপ গ্যাপ, হুম জি একটু নাবতো। রসু কই গেলি? চেয়ারে বস, চেয়ারে বস, বসবি না? উঠি বাবা, উঠি বাবা। সকাল সকাল রান্না হয়ে গেছে, কিন্তু একটা জিনিস এখনও হয়নি, সেটা হচ্ছে নিম পাতা। ছোটোবেলায় মনে পড়ে মা জোর করে করে নিম পাতা খাওয়াতো, আর তখন খেতে চাইতাম না, কারণ এর গুণাগুণও তখন মানে অতটা জানতাম না, জানতাম না বলতে জানতাম সবই, কিন্তু মানে এই তেতো ভাবটার জন্য ভালো লাগতো না। কিন্তু এখন নিম পাতা খেতে যে কী ভালো লাগে কি বলবো তোমাদের। আর আমি এদিকে নিম পাতা পাচ্ছি, আর দেখো ঠিক গা ঘেঁষে এসে বসে আছে, ওর প্রচণ্ড লোম পড়ছে, সেটাই আমার ভয় লাগে। আর সেদিন বাপের বাড়িতে গেছিলাম, মা দিয়েছে কতগুলো সজনে ডাঁটা, এগুলো আমাদের গাছের ডাঁটা, তো এইগুলো দিয়ে কালকে আলু দিয়ে একটু পোস্ত দিয়ে করব। আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা।